ওরে বাবা, এই 2 সপ্তাহ আমি ছিলাম না, ফ্লোরিডাতে ছিলাম। আইসা দেখি যে এই বাড়ি দুইটার সামনে ফুল ফুটে একদম ভরে গেছে। মাশাল্লাহ, ওয়াও, কত সুন্দর ফুল। প্রত্যেক বছর বছর এরা এই টাইমটাতে হলে ফুটে। পুরা এই দুইটা বাড়ি ভরে গেছে, এত সুন্দর ফুল। এক একটা কি সুন্দর কালার। ওরে বাবা, এই যে এই দুইটা বাড়ি একেবারে ভরে গেছে। ওরে বাবা, একেবারে ফুলে ফুলে ভরে গেছে। কি সুন্দর ঘ্রাণও আসতেছে ফুলগুলা থেকে। একেবারে আমার বাসার সামনে থেকে এগুলা দেখা যায়, তো এটা কখনো মিস হয় না আমার। একেবারে বাসার সামনে থেকে একেবারে চোখ পড়ে। ওই যে আমার বাসার সামনে, ওখানেও দুইটা ফুটছে, আমারও একটা আছে, আমারটা লাল কালারের। ওদের এগুলা ক্লিন করে নাই, এই জন্য ভিতরে ফুলগুলো রয়ে গেছে। এরকম ক্লিন করে সার্কেল করে দিতে হয়, সার্কেল করে দিলে পরে ফুলগুলা সুন্দর ফুটে ওঠে, মানে একদম গোল হয়ে ফুটে। মানে কত যে সুন্দর লাগতেছে। ওরে বাবা, এরকম ভারী বৃষ্টি পড়ছে, পানি। এই যে কি সুন্দর ওদের এন্ট্রেন্সের মানে সিঁড়ির সামনে, কি ভাল লাগতেছে না, কত সুন্দর লাগতেছে। এই যে সিঁড়ি, একদম মনে হয় এদিক দিয়ে বের হইলে পরে সিঁড়ির ফুল সরায় এদিক দিয়ে বের হয়। ওরে বাবা, এই যে এই এরা খুব সুন্দর করে সার্কেল করে ট্রিম করে রাখছে, এই জন্য মানে সার্কেল করলে পরে এই সৌন্দর্যটা বোঝা যায়।
খুবই সুন্দর। আমি হইলে আরো অনেকগুলো লাগাই দিতাম। এই যে মাঝখানটা মাঝখানটা অনেক ফাঁকা আছে, যেহেতু ওরা অন্য কোনো ফুল লাগায় না, তো এগুলোই তো আরো লাগানো যায়, তাহলে একদম ভরে থাকবে। এখান থেকে এর সৌন্দর্যটা বেশি বোঝা যায়, মানে সবগুলো ফুল এখান থেকে দেখা যায়। আরে বাবা, দুঃখের বিষয় হলো এই ফুলগুলা বেশি দিন থাকে না, 2 সপ্তাহের মতো থাকে, তারপরে ঝরে যায়। পুরা সামার এমনিতে ফাঁকাই থাকে, তখন গাছগুলো এরকম সবুজ ফাঁকাই পড়ে থাকে, সারা বছর থাকে না, অনলি 2-3 সপ্তাহ থাকে, that's it. Wow, চোখ জুড়ানো একেবারে। ওই যে উপরেও আছে, ওই যে উপরে পিঙ্ক কালার। এই বাড়িটা একটা ইন্ডিয়ানের বাড়ি, ইন্ডিয়ান মহিলার। বাবারে বাবা, কি সুন্দর, পুরা একটা ফুলের একটা বুশ, ফুলের একটা বুশ পুরো একটা, মানে আর কি বলবো, আমার তো এখান থেকে আর সরতে ইচ্ছে করতেছে না। মাশাল্লাহ, এবারও খুব সুন্দরভাবে ফুটছে। এই তো, তো আমারও একটা ফুটছে, আমারটাও একটু দেখাই দেই। এখান দিয়ে যাই, ফুলের ফুল দেখতে দেখতে যাই। আমার নেইবারও একটা ফুটছে আমার বাসার পাশে। গাড়ি আসতেছে।
এই যে আমার নেইবারের এই বাড়িটা একটা ফুটছে, এই যে এখানে একটা, মনে হয় যে একবার আমার গেটের সামনেই। এই যে এটা আমাদের গেট, একেবারে গেটের পাশেই এটা। আমার একটা হইছে। আমার বাড়ি তো পুরাই জঙ্গল হয়ে গেছে, কারণ আমি ফ্লোরিডাতে ছিলাম, কালকে আসছি আমি। এই যে আমারটা রেড কালারের। আমি এত বেশি লাগাই না, কারণ হচ্ছে এই ফুলগুলা বেশি দিন থাকে না, 2 সপ্তাহ পরেই ফুলগুলা ঝরে যায়, তো পরে তার গ্রিন শুধু গাছটাই পড়ে থাকে, তখন আর ভালো লাগে না। শুধু ফুলটা ফুটলে ওই সময়টা ভালো লাগে, সেজন্য আমি এই গাছগুলো বেশি আর লাগাই না, একটা আছে একটাই থাকে। তো আমার মোস্ট অফ দেম আমার হচ্ছে গোলাপ।